মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে টহল দুবরাজপুর পুলিশের। আরজিকর কাণ্ডের পর এবার মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে টহল দুবরাজপুর থানার পুলিশের। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনার খবর সর্বত্রই ছড়িয়ে পড়েছে। বাড়ির বাইরে বেরোতে মহিলারা ভয় পাচ্ছেন, পাশাপাশি তাদের সন্তানদের নিয়েও চিন্তিত। আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদে চিকিৎসক, নার্স, স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ দোষীদের শাস্তির দাবিতে পথে নেমেছেন। তাই বীরভূম জেলা পুলিশ ও দুবরাজপুর থানার পক্ষ থেকে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে দুবরাজপুরের পাহাড়েশ্বর, মামাভাগ্নে পাহাড় পার্ক, দুবরাজপুর বাজার সহ একাধিক জায়গায় টহল দেয়।
বলতে পারছি না।
হ্যাঁ।
ভালোভাবে থাকবে, ফটো হচ্ছে তো।
মাকে বলছে।